নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। ড্রিম লাইফ বিউটির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকালবেলার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, শুধু এই বিছানা গোছানোটাই বাকি ছিল, আর সকালের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এখন ওই সকাল দশটার মতো বাজে, এখন থেকেই আজকের ব্লগটা আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম। বিছানা গোছানোটা বাকি ছিল, কারণ ওরা তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তো সেই জন্য সকাল সকাল আর বিছানাটা গোছানো হয় না। তো ঘুম থেকে ওরা সবাই উঠে গেছে আর সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বিছানাটা গুছিয়ে তারপর আবার দুপুরে রান্না বান্না শুরু করলাম। সোনার বাবা ওদিকে গিয়েছিল বাজারে, বাজার থেকে চলেও এসেছে। আর আজকে বাজার থেকে এনেছে কাচকি মাছ, আর তার সঙ্গে এনেছে অল্প করে কাতলা মাছ। আর এদিকে ডাল তো বসিয়ে দিয়েছি, লাউয়ের ডগা দিয়ে ডাল রান্না করব, আর লাউ পাতা দিয়ে হবে হচ্ছে কাচকি মাছের একটা ভাপা টাইপের, ভাপা না বড়া টাইপের। তো সেই লাউ পাতা জোগাড় করতে গেছে, আমার মামা শ্বশুরের বাড়িতে অনেক লাউ গাছ হয়েছে, তো ওখান থেকে কয়েকটা পাতা আনতে গিয়েছে। আর এই লাউ পাতাগুলো রাখা হয়েছে হচ্ছে বাজারওয়ালার কাছ থেকে। আগের থেকে তো জানা ছিল না যে কাচকি মাছ নিয়ে আসবে, তাহলে একটু বেশি করে রাখা যেত। তো যাই হোক, ওদিকে বাজার টাজার সব কিছু গুছিয়ে রেখেছি, আর এদিকে পেঁয়াজটা রয়েছে, পেঁয়াজটাও জায়গা মতন ঢেলে রাখলাম। আর এবার সবজিপাতি যা যা লাগবে আজকে রান্নায় সেগুলো এক এক করে কেটে নেব। ডাল তো ওদিকে আমার প্রায় হয়েই গেছে, আর একটুখানি ফুটিয়ে তারপর ফোড়ন দিয়ে নেব। আর এদিকে সবজিগুলো এখন কেটে নেব। বাজার থেকে যতক্ষণ না আসে ততক্ষণ বাজার না দেখে না সবজিপাতি কাটা যায় না। আর বাড়ি থেকে যদি বলে দিই এইরকম মাছ আনবে, তো সেদিন তো সেই রকম মাছ আনবেই না, অন্যরকম মাছ নিয়ে আসে। আর সেই জন্য আগে থেকে যদি আমি সবজিপাতিগুলো কেটে রাখি সেগুলো না পরে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য বাজারের অপেক্ষায় বসে থাকি যে কখন বাজার থেকে আসবে, কি মাছ নিয়ে আসবে, সেগুলো দেখে তারপর সবজিপাতি কেটে রান্নাবান্নাটা শুরু করব। তবে ডালটা তো বাড়ি থেকে জানতামই যে আজকে লাউয়ের ডগাতে ডাল হবে, তো সেই জন্য আগে আগে ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আলু কেটে নিচ্ছি। আজকে সেরকম সবজিপাতি লাগবে না, কারণ ওই আলু দিয়ে মাছের ঝোল করব আর ওদিকে কাচকি মাছের বড়াটা করব, তার জন্য শুধুমাত্র ওই আদা পেঁয়াজ রসুন এগুলোই লাগবে। আর এদিকে দেখুন তিনটে আলুর মধ্যে একটা আলু দেখছি নষ্ট। তো যাই হোক, এই দুটো আলুই তরকারির মধ্যে দেবো। আর মাছের তরকারিতে যত আলু কম দেওয়া যায় ততই মাছের তরকারিটা ভালো হয় খেতে। তবে আমাদের বাড়িতে সবাই আলু পছন্দ করে, তো ওই জন্য একটু আলু বেশিই দিই। আর এদিকে ডালটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার ফোড়ন দিয়ে দেব। ফোড়নে শুকনো লঙ্কা, বেশ খানিকটা কালো জিরে আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই হচ্ছে ফোড়নে যাবে লাউ শাকের ডালে। আর বেশি করে একটু পেঁয়াজ দিলে না লাউ শাকের ডালটা খেতে ভালো লাগে। আর পেঁয়াজটা এখানে ভালো করে একটু লাল লাল করে ভেজে তারপর ফোড়নটা দিয়ে নেব।
আচ্ছা, আমার ব্লগে প্রায়ই দেখি যে দু একটা করে কমেন্ট আসে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে, তো প্লিজ অন্য চ্যানেলটাও যেন সাবস্ক্রাইব করে দিই, এরকম অনেক বন্ধু কমেন্ট করে। তো তাদেরকে একটাই কথা বলতে চাই যে এরকমভাবে না চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেল গ্রো করা যায় না। আর আমার চ্যানেলটাও খুবই ছোট, এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি, আর মনিটাইজেশনের অনেক দেরি আছে। একদম প্রথম ধাপে আমি চলছি, শেষ ধাপ পর্যন্ত এগোতে এগোতে কিন্তু অনেক সময় লাগবে। তো যাই হোক, সেই কথাটাই বলতে চাইছি যে এরকমভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে কোনোদিনও চ্যানেল গ্রো করা যায় না। তবে আপনার ভিডিও যদি সত্যি কারোর ভালো লাগে আর সেই ভালো লাগা থেকে যদি কেউ আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে আর আপনার ভিডিও যদি প্রতিনিয়ত সে দেখতে থাকে আর এরকম করে করে কিন্তু এক এক করে সাবস্ক্রাইব বাড়তে থাকলেই তবেই কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করবে আর ওয়াচ টাইমটাও ভালো পাবেন আর আপনার চ্যানেলটাও ভালো জায়গায় পৌঁছে যাবে। আর আমার মতে মনে হয় শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলাম, তার ভিডিওগুলো দেখলাম না, তাহলে কিন্তু চ্যানেলটার ভালোর থেকে আরও বরঞ্চ ক্ষতিটাই বেশি হবে। তো যাই হোক, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখুন আমি রান্না চাপিয়ে দিয়েছি, ডাল তো আমার হয়ে গেছে, আর ওদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাগুলো আমি বেটে নিচ্ছি। আজকে যেহেতু দুপদের মাছ রান্না হবে আর দুপদের মাছের জন্য কিন্তু মশলাটাও একটু বেশি, তো এদিকে একসঙ্গে দুপদের মাছের জন্য আমি আদা রসুন সমস্ত কিছু ছাড়িয়ে নিয়েছি, সেগুলোই এক এক করে বেটে নিচ্ছি। আর মশলাটা একবারে বেটে নিচ্ছি কারণ দুপদের মাছ না একসঙ্গে বসিয়ে দেবো, একদিকে ঝোলটা বসিয়ে দেবো আর এদিক দিয়ে রেডি করে আমি আরেকটা কড়াইতে বসিয়ে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর এই পাতার মধ্যে মাছ দিয়ে বড়া বা বলুন ভাপা এগুলো করতে না একটু টাইম লাগে, আর সেই জন্য মশলাটা আমি একবারে করে নিচ্ছি। আমাদের প্রতিনিয়ত রান্নায় কিন্তু অল্প অল্প করে মশলা লাগে, আর এই অল্প অল্প মশলা জানেন তো মিক্সচার মেশিনে ঠিক ভালো হয় না, তো সেই জন্য প্রতিদিন শিলনোড়াতেই মশলাগুলো বেটে নিতে হয়। আর শিলনোড়াতে বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু সেই রান্নার স্বাদটা অন্যরকম হয়। এদিকে আমি আদা রসুন আর তার সঙ্গে কাঁচা পাকা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আর এদিকে মাছগুলো ভেজে নিয়েছি, এবার মাছের ঝোলটা বসিয়ে দেবো। আলু দিয়ে কাতলা মাছের ঝোল আমার হয়ে গেছে। আর এইবার লাউ পাতায় কাচকি মাছের বড়াটা ভাজলে আমার রান্না কমপ্লিট। তবে এই রান্নাটা করতে কিন্তু অনেকটা সময় লাগবে, কারণ এই সব রান্না করতে না একটু সময় বেশি লাগে। আর এদিকে তো আমি মশলাগুলো আগে থেকেই বেটে নিয়েছি। আর এর মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, একটুখানি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর সর্ষের তেল, এগুলো দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেব। আর একটুখানি জিরে ধনে বাটা ছিল তো সেটাও দিয়ে দিলাম।
মাছের মধ্যে সমস্ত রকম মশলা দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে দুটো কুমড়ো ফুল ফুটেছিল, তো প্রতিদিনই দু তিনটে করে ফুল ফোটে, আর দু তিনটে করে ফুল ফোটে বলে না করা হয় না। তো আজকে দুটো ফুল ফুটেছে, তো দুটো ফুল তুলে এই যে কুমড়ো ফুলের বড়া করে দিচ্ছি। আর এই বড়াগুলো না খেতে ভীষণ ভালো লাগে, কুমড়ো ফুলের বড়া, বক ফুলের বড়া, এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম। ভাতের চাইতে কিন্তু শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, ওদিকে আমার বড়া ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছটা আমি রেডি করে নিচ্ছি। এখানে লাউয়ের পাতা আমি ভালো করে ধুয়ে তারপর লবণ মাখিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে চামচে করে এক চামচ মতো করে মাছ দিয়ে তারপর পাতাটা ভালো করে মুড়িয়ে দিচ্ছি। সুতো দিয়ে বাঁধার কোনো প্রয়োজন নেই, এমনি করে যদি মুড়িয়ে একটুখানি চেপে রাখা যায় তাহলে কিন্তু ঠিকঠাকই থাকে, তো সেই জন্য আর সুতো দিয়ে বাঁধলাম না। আর এটা যেহেতু লাউ পাতা আর লবণ মাখানো ছিল, পাতাটা এমনি নরম আছে, তবে কলার পাতার মধ্যে করলে কিন্তু সেটা সুতো দিয়ে বাঁধতেই হতো, নাহলে কিন্তু খুলে যেত। তো যাই হোক, এদিকে এরকম করে একের সঙ্গে আমি চার পাঁচটা একবারে বানিয়ে তারপর কড়াইতে বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়েছি, আর এর মধ্যে বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এপিট ওপিট করে ভেজে নেব, আর একটু ঢাকা দিয়ে রাখবো। আর এরপর বাদবাকি যে বড়াগুলো আছে সেগুলো তৈরি করে নেব। আর এই যে দেখুন বড়াগুলো খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে, আর এবার তুলে নেব। আর দু পিটি কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি, ভেতরে কিন্তু কাঁচা নেই, একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর দু পিঠ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো বড়াগুলো তো আমার হয়ে গেছে, তুলে নেব। তুলে এবার বাদবাকি বড়াগুলো বসিয়ে দেব। আর লাউ পাতা না একটু শেষ হয়ে গেছে, তো মাছ আজকে যেহেতু অনেকটা এনেছিল, তো সেই জন্য ভাবলাম লাউ পাতা যখন নেই এটুকু মাছ কি আর করব, বাটিতে করে রেখে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, কালকে আবার নিয়ে আসলে আরেকটু করে দেবো। এর মধ্যে খুব বেশি বড়া হবে না, ওই তিন থেকে চারটে মতো হবে। তো যেহেতু লাউ পাতা নেই তো সেহেতু আর কি করা যাবে, তো সেই জন্য ফ্রিজের মধ্যে এখন রেখে দিচ্ছি। কালকে গরম গরম একটু ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখুন যে টুকটাক বাসন বেরিয়েছিল সেগুলো আমি সিঙ্কের মধ্যে মেজে নিচ্ছি, আর বড় বড় বাসনগুলো রেখে দেবো, ওগুলো মাসি মেজে দেবে। আর এরপর দুপুরে রান্না বান্না তো হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করব। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।